আসসালামু আলাইকুম।
আমি সানজিদা।
আমি শুভ। আমন্ত্রণ জানাচ্ছি কুইজ অনুষ্ঠান জানো নাকিতে অংশগ্রহণের জন্য।
দূরের কাছের বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ইতিমধ্যে শুরু হয়ে গেছে আমাদের মুসলমানদের পবিত্র রমজান মাস। যারা বারো বছর বয়সের ঊর্ধ্বে তারা নিশ্চয়ই রোজা রেখেছ।
আমরাও রোজা রেখেছি, তাই আজকে জানো নাকি একটু ব্যতিক্রম করে সাজিয়েছি।
প্রতিবারের মতো আমাদের জানো নাকিতে অংশগ্রহণ করেছে দুটো দল। আমার ডান দিকে আছে খেজুর দল এবং বাঁ দিকে আছে খোরমা দল। দুটো ফল খেতে একই রকম সুমিষ্ট হলেও এ দুটোর গঠন প্রকৃতি সম্পূর্ণ ভিন্ন। তাই আজ দুটো ফলকে আমরা দু দলে রেখেছি। এই ফলগুলোর অনেক বিশেষত্ব আছে। এগুলো বিয়ের আগদে সুন্নত হিসেবে দেয়া হয়, ইফতারের টেবিলে রোজা পড়ে দোয়া খোলার সময় সুন্নত হিসেবে খাওয়া হয়। আমাদের মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়ে আরবে এটির বেশ কদর ছিল। তখন আমাদের মতো গরু, খাসি, মুরগির মাংস দিয়ে শাহী খাবার তৈরি করা হতো না। খোরমা খেজুরের উল্লেখযোগ্য খাবার হিসেবে পরিবেশন করা হতো। সুতরাং আজকের খোরমা খেজুর দল আমাদের প্রশ্নের সঠিক উত্তর দিয়ে আমাদের সবার মনকেও সুমিষ্ট করে দেবে আশা করি।
তাহলে আর দেরি নয়, শুরু করা যাক আমাদের পরিচয় পর্ব। প্রথমে খেজুর দল, তোমরা তোমাদের নাম এবং কে কোন ক্লাসে পড়ছো আমাদের বলবে। বলো।
আমি অশ্বিন, আমি ক্লাস সিক্সে পড়ি।
আমি আসমা, আমি ক্লাস এইটে পড়ি।
আমি কাশিম, ক্লাস থ্রিতে পড়ি।
আমি রায়হান, ক্লাস ফাইভে পড়ি। আমি তাইসি, আমি ক্লাস ফাইভে পড়ি।
এবার খোরমা দল, তোমরা তোমাদের পরিচয় দাও।
আমি ইভা, ক্লাস টেনে পড়ি।
আমি স্বরূপ, ক্লাস নাইনে পড়ি।
আমি ফারহিন, ক্লাস টুতে পড়ি। আমি নানজিবা, ক্লাস টুতে পড়ি।
ধন্যবাদ। প্রতিটি দলকে তিনটি করে ছটি এবং সরাসরি প্রশ্ন তিনটি করে ছটি, মোট বারোটি প্রশ্ন করা হবে। যে দলকে যে প্রশ্ন করা হবে সে দলই শুধুমাত্র সেই প্রশ্নের উত্তর দিতে পারবে। তবে হ্যাঁ, দলগত আলোচনার মাধ্যমে উত্তর দেওয়া যাবে। আর সরাসরি প্রশ্নে যে দলকে করা হবে সে দল উত্তর দিতে ব্যর্থ হলে অপর দলের উত্তর জানা থাকলে তারা সেই উত্তরটি দিতে পারবে। তবে উত্তর দেওয়ার আগে হাত তুলে অবশ্যই ইঙ্গিত প্রদান করতে হবে।
তাহলে শুরু করছি। আমার প্রথম প্রশ্ন খেজুর দলের জন্য। তোমাদেরকে একটি তেলাওয়াত শোনানো হচ্ছে, বলতে হবে এটি কোন সূরা থেকে নেওয়া হয়েছে। আমি আবারও বলছি, তোমাদেরকে একটি তেলাওয়াত শোনানো হচ্ছে, বলতে হবে এটি কোন সূরা থেকে নেওয়া হয়েছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির হে ইমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করে দেয়া হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তী নবীদের অনুসারীদের উপর ফরজ করা হয়েছিল। এ থেকে আশা করা যায় তোমাদের মধ্যে তাকওয়ার গুণাবলী সৃষ্টি হয়ে যাবে। এই কতিপয় নির্দিষ্ট দিনের রোজা। যদি তোমাদের কেউ হয়ে থাকে রোগগ্রস্ত অথবা মুসাফির, তাহলে সে যেন অন্য দিনগুলোই এই সংখ্যা পূর্ণ করে। আর যাদের রোজা রাখার সামর্থ্য আছে এরপরও রাখে না, তারা যেন ফিদিয়া দেয়। একটি রোজার ফিদিয়া একজন মিসকিনকে খাওয়ানো। আর যে ব্যক্তি স্বেচ্ছায় ও সানন্দে কিছু বেশি সৎ কাজ করে তা তার জন্য ভালো। তবে যদি তোমরা সঠিক বিষয় অনুধাবন করে থাকো, তাহলে তোমাদের জন্য রোজা রাখাই ভালো। রমজানের মাস, এই মাসেই কুরআন নাজিল করা হয়েছে, যা মানব জাতির জন্য পুরোপুরি হিদায়াত এবং দ্ব্যর্থহীন শিক্ষা সম্বলিত, যা সত্য সঠিক পথ দেখায় এবং হক ও বাতিলের পার্থক্য সুস্পষ্ট করে দেয়। কাজেই এখন থেকে যে ব্যক্তি এ মাসের সাক্ষাৎ পাবে তার জন্য এই সম্পূর্ণ মাসটিকে রোজা রাখা অপরিহার্য। এবং যে ব্যক্তি রোগগ্রস্ত হয় বা সফরে থাকে সে যেন অন্য দিনগুলোই রোজার সংখ্যা পূর্ণ করে। আল্লাহ তোমাদের সাথে নরম নীতি অবলম্বন করতে চান, কঠোর নীতি অবলম্বন করতে চান না। তাই তোমাদেরকে এই পদ্ধতি জানানো হচ্ছে যাতে তোমরা রোজার সংখ্যা পূর্ণ করতে পারো এবং আল্লাহ তোমাদের যে হিদায়াত দান করেছেন সেজন্য যেন তোমরা।
তোমরা কি পারবে উত্তরটি বলতে?
পারবে না? চেষ্টা করো। মানে এটা কোন সূরা থেকে নেওয়া হয়েছে?
পারবে না বলতে?
পারবে না। আমরা ধরে নিচ্ছি তোমরা উত্তরটি পারবে না।
আমি উত্তরটি বলছি, এটি সূরা আল বাকারা একশো তিরাশি থেকে একশো পঁচাশি আয়াত পর্যন্ত নেওয়া হয়েছে।
এবার আমার প্রশ্ন খোরমা দলের জন্য। তোমাদেরকে একটি ইসলামিক গান শোনানো হচ্ছে, বলতে হবে গানটি কে লিখেছেন।
তোমরা কি পারবে উত্তরটি দিতে? বলো।
কাজী নজরুল ইসলাম।
হ্যাঁ, তোমাদের উত্তরটি সঠিক হয়েছে।
এবারে দ্বিতীয় প্রশ্ন খেজুর দলের জন্য। তোমাদেরকে একটি নাটক দেখানো হচ্ছে, বলতে হবে নাটকটি কে লিখেছেন এবং নাটকের নাম কি।
মামা,
কি রে?
ও মামা,
আরে হলো কি?
মামা গো,
আরে কি হয়েছে তাই বল না, খালি ম্যামা ম্যামা করতে লেগেছে।
ও মামা গো, তাহলে কি হবে গো?
এই তোমার পিঠে ঘা দু চার পড়বে গো, আর কি হবে?
না মামা, দেখো না এই কাগজে কি লিখেছে।
কি আর লিখবে, ওদের যা খুশি তাই লিখেছে, তোর তা নিয়ে চেঁচাবার দরকারটা কি?
শোনো না একবার কি বলেছে ওরা।
কই দেখি।
আমেরিকার কোনো এক বিখ্যাত জায়গা হইতে সংবাদ আসিয়াছে যে তত্রস্থ দূরবীক্ষণ যন্ত্রে একটি ধূমকেতু দেখা গিয়াছে। জ্যোতির্বিদ পণ্ডিতেরা গণনা করিয়া বলিয়াছেন যে আগামী জুন মাসে এই ধূমকেতু পৃথিবীর নিকটবর্তী হইবে এবং তখন পৃথিবীর সহিত তাহার সংঘর্ষ হইবে।
হবে তো হবে, তাতে চেঁচাবার কি হয়েছে?
যদি ধূমকেতুর সঙ্গে ধাক্কা লাগে আর পৃথিবী চুরমার হয়ে ভেঙে যায় তাহলে তো।
যা যা, কাচের পুতুল নাকি অমনিই ভেঙে চুরমার হয়ে যাবে।
যদি ধূমকেতুটা ধুম করে আমাদের বাড়ির উপর এসে পড়ে কিংবা ভূমিকম্প হয়,
কিংবা বাড়িতে আগুন লেগে যায়, কিংবা পরেশনাথের পাহাড় তোর মাথায় এসে পড়ে, কিংবা তোর মগজের গোবরগুলো শুকিয়ে ঘুঁটে হয়ে যায়।
তা কখন কি হয় কিছু তো বলা যায় না। এই তো গোবিন্দ তো মামা ছিল, সে মামা তো গত বছর সর্দি গরমি হয়ে মরে গেল।
মরেছে তো আপদ গেছে, তাতে কি হয়েছে?
না তাই বলছিলুম, এই সেদিনও তো আমাদের জিমন্যাস্টিক মাস্টার পিলে হয়ে মরে গেল। তাহলে কে কতদিন বাঁচবে, কখন মরবে, কখন কি হবে কিছু তো বলা যায় না।
ওরে বাবারে, এ যে দেখি একেবারে বৈরাগী দাদা ঠাকুর হয়ে উঠল। দেখ, কান ধরে এমন থাপ্পড় লাগাবো।
বজ্রলালের বাবা যদি এক মাস আগে মরে যেত তাহলে সে কি বজ্রলালকে এমন এমন চমৎকার সুন্দর প্রাইজটা দিতে পারতো?
এই তুই কি বলতে চাস বল দেখি।
তুমি না বলেছিলে আমাকে প্রাইজ দেবে, কই দিচ্ছ না তো? শেষটাই যদি।
সেই কথাটা সোজাসুজি বললেই তো হতো, তার জন্য ঘ্যাঙানি ঘুঙানি করে আমার ঘুমটি নষ্ট করার কি দরকার ছিল? যা, আজ বিকেলে প্রাইজটা পেয়ে যাবি।
তোমরা কি পারবে উত্তরটি দিতে?
পারবে?
বলো।
বলো।
রবীন্দ্রনাথ ঠাকুর লেখকের নাম।
না, উত্তরটি হয়নি। আচ্ছা, নাটকটি নাটকটির নাম কি বলতে পারবে?
পারবে না, তাহলে তোমরা উত্তরটি দিতে ব্যর্থ হলে।
তো ব্যর্থ হলে আমি বলে দিচ্ছি, নাটকটি লিখেছেন সুকুমার রায় এবং নাটকটির নাম হচ্ছে মামাগো।
এবার আমার প্রশ্ন খোরমা দলের জন্য, তোমাদেরকে একটি ফুল তৈরি করে দেখানো হচ্ছে, বলতে হবে ফুলটিকে কি ফুল বলা হয়, তাৎক্ষণিক কাগজ ছিঁড়ে কিছু করাকে কি বলা হয়। এটার জন্য আমরা এর অর্ধেক উত্তর গ্রহণ করব। কিন্তু
তারপর তারপর কি জিনিস, তারপর তারপর কি বলবো? উত্তরটি বলার পর তা আশা করি আগামীতে বিজ্ঞান খুব চিন্তা ভাবনা করে উত্তর পাঠাবে। তারপর তারপর তারপরে তারপরে কথাটা আমার না, আমার দুটা চিঠি লিখছিল, রাখছে তো দুটা চিঠি।
তোমরা কি পারবে উত্তরটি দিতে? বলো।
হ্যাঁ বলো।
শাপলা।
না, তোমার উত্তর সঠিক হয়নি। আচ্ছা, তাৎক্ষণিকভাবে কাগজ ছিঁড়ে কিছু তৈরি করে কি বলে, এটা পারবে? তুমি উত্তরটি দিতে পারছো না। ফুলটি হচ্ছে টিউলিপ ফুল, আর কাগজ ছিঁড়ে তাৎক্ষণিকভাবে কিছু তৈরি করাকে বলে অরিগামি।
আচ্ছা, এবার প্রশ্ন খেজুর দলের জন্য। তোমাদেরকে একটি গান শোনানো হচ্ছে, বলতে হবে গানটিকে কি বলা হয়। অর্থাৎ এটি কি ভক্তিমূলক, মুর্শিদি, হামনাত নাকি গজল?
খোদার প্রেমে শরাব পিয়ে বেহুশ হয়ে রই পড়ে হায়, ছেড়ে মসজিদ আমার মুর্শিদ এলো যে ওই পথ ধরে হায়, খোদার প্রেমে শরাব পিয়ে দুনিয়াদারি দুনিয়াদারি শেষে আমার নামাজ রোজার বদলাতে চাই না বেহেশত খোদার কাছে নিত্য মোনাজাত করি হায়, খোদার প্রেমে শরাব পিয়ে। কায়েস যেমন
ওরা জানে না, ওরা জানে না, ওরা জানে না,
কায়েস যেমন লাইলি লাগি লোভিল মজনু খেতাব, যেমন ফরহাদ শির প্রেমে হলো দেওয়া না বেতাব, বেখুদিতে মশগুল আমি তেমনি মোর খোদার তরে হায়, খোদার প্রেমে শরাব পিয়ে বেহুশ হয়ে রই পড়ে হায়, ছেড়ে মসজিদ আমার মুর্শিদ এলো যে ওই পথ ধরে হায়, খোদার প্রেমে শরাব পিয়ে।
ওরা জানে না।
তোমরা কি পারবে উত্তরটি দিতে? হ্যাঁ বলো। হ্যাঁ, উত্তরটি সঠিক হয়েছে।
সম্পূর্ণ সঠিক হয়েছে।
এবার আমার সর্বশেষ প্রশ্ন খোরমা দলের জন্য। তোমাদেরকে একটি গল্প শোনানো হচ্ছে, বলতে হবে গল্পটির নাম কি এবং এটি বোর্ডের বাংলা পাঠ্য বই কোন ক্লাসের, মানে এটি কোন ক্লাসের পাঠ্য বই থেকে নেওয়া হয়েছে।
একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি গাছের তলায় বসে কথা বলছিলেন। তিনি সাহাবীদের উপদেশ দিচ্ছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন কিছু দূরে একটি লোক গাছতলায় বসে গাছের পাতা ছিঁড়ছে। গাছের পাতা ছিঁড়ে ফেলা তিনি পছন্দ করতেন না। তিনি লোকটিকে ডাকলেন, বললেন, তুমি কি করছো? লোকটি বলল, আমি গাছের পাতা ছিঁড়ছি।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার মাথার চুল ছিঁড়লে তোমার কেমন লাগবে? লোকটি বলল, আমার কষ্ট হবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, গাছের পাতা ছিঁড়লে গাছও কষ্ট পায়। লোকটি বলল, আমি আর কখনো গাছের পাতা ছিঁড়ব না, গাছকে কষ্ট দিব না। মহানবী খুব খুশি হলেন।
তোমরা কি পারবে উত্তরটি দিতে?
হ্যাঁ।
বলো।
প্রথম শ্রেণীর।
প্রথম শ্রেণীর। আর গল্পটির নাম কি? গল্পটির নাম পারবে না? আচ্ছা, যাই হোক, আমরা তোমাদের এই অর্ধেক উত্তর গ্রহণ করলাম।
এবারে দুটো দলের জন্য একটি স্পেশাল প্রশ্ন। তোমাদেরকে দুটো ফল দেখানো হচ্ছে, বলতে হবে কোনটি খেজুর এবং কোনটি খোরমা।
তোমরা কি পারবে উত্তরটি দিতে?
হ্যাঁ।
বলো।
বলো।
বাম হাতেরটা খেজুর, ডান হাতেরটা খোরমা।
আর তোমরা বলো।
ডান হাতেরটা খোরমা আর বাম হাতেরটা খেজুর।
হ্যাঁ, উত্তরটি সম্পূর্ণ সঠিক হয়েছে।
হ্যাঁ, উত্তরটি সম্পূর্ণ সঠিক হয়েছে। এবারে
এবার আমরা আমাদের সরাসরি পর্বে আসছি। আমার সরাসরি প্রশ্ন খেজুর দলের জন্য, প্রতিদিনের আজানের দোয়ায় দোয়ার বঙ্গানুবাদটি কি? আমি আবারও বলছি, প্রতিদিনের আজানের দোয়ার বঙ্গানুবাদটি কি? তোমরা কি পারবে? পারবে না? তোমরা পারবে?
আংশিক পারব।
বলো।
হে প্রভু, এই পরিপূর্ণ আহ্বান তোমার এই শাশ্বত নামাজের।
পারছো না?
পারছো না, আর সময় দেওয়া হবে না।
আমরা উত্তরটি সঠিকভাবে ধরে ধরে নিচ্ছি না।
আমি উত্তরটি বলে দিচ্ছি। হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান নামাজের তুমি প্রভু হজরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করো সর্বোচ্চ সম্মানিত স্থান, সুমহান মর্যাদা এবং বেহেশতের সর্বশ্রেষ্ঠ প্রশংসিত স্থানে তাকে অধিষ্ঠিত করো, যার প্রতিশ্রুতি তুমি তাকে দিয়েছ। নিশ্চয় তুমি প্রতিশ্রুতি ব্যতিক্রম করো না।
এবার আমার প্রশ্ন খোরমা দলের জন্য, তোমাদেরকে একটি আরবিতে আয়াত বলছি, এটির বাংলা কি হবে? হচ্ছে রাব্বি জিদনি ইলমান। পারবে?
পারবো না।
পারবে না? পারবে? বলো।
পড়ো তোমার প্রভুর নামে।
উত্তরটি হয়েছে?
না, উত্তরটি হয়নি।
আচ্ছা, আমি তোমাদেরকে এবার সুযোগ দিচ্ছি, তোমরা কি পারবে উত্তরটি দিতে? রাব্বি জিদনি ইলমান। পারবে না?
পারছো না? আমি বলছি, হে আল্লাহ, তুমি আমাকে জ্ঞান দান করো।
এবারের প্রশ্ন খেজুর দলের জন্য, অ্যাব্রিভিয়েশন দেওয়া আছে তোমাদের জন্য I E S C O, এটা সম্পূর্ণ তো তোমাদের বলতে হবে। তুমি প্রশ্নটি আবার বলো।
আমি আবার বলছি, I E S C O.
পারবে না?
তোমরা পারবে?
তোমরা পারবে না? উত্তরটি বলো।
বলে দিচ্ছি, Islamic Educational Scientific and Cultural Organization.
এবারে প্রশ্ন খোরমা দলের জন্য, তোমাদের জন্য অ্যাব্রিভিয়েশন দেওয়া আছে I I N A, এর সম্পূর্ণ অর্থটি কি?
আমি আবার বলছি I I N A.
পারবে না? পারবে না?
পারছো না? তোমরা পারবে?
তোমরা পারবে?
পারছো না? আমি উত্তরটি বলে দিচ্ছি, ইন্টারন্যাশনাল ইসলামিক নিউজ এজেন্সি।
এবারের প্রশ্ন খেজুর দলের জন্য। আমাদের পবিত্র আল কোরআনের প্রথম বাংলা অনুবাদ কে করেন? তোমরা কি পারবে উত্তরটি দিতে? হ্যাঁ বলো,
না, উত্তরটি ভুল। তোমরা পারবে?
তোমরা পারবে?
আওরঙ্গজেব।
না, উত্তর
না, উত্তর ভুল। এর উত্তর হচ্ছে গিরিশচন্দ্র সেন।
এবার
তোমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর দিতে ব্যর্থ হচ্ছ।
আচ্ছা, এবার আমার সর্বশেষ প্রশ্ন খোরমা দলের জন্য। আল্লাহ প্রেরিত পৃথিবীতে প্রথম মানব মানবী কে?
হযরত আদম আলাইহিস সালাম এবং হযরত হাওয়া রাদিয়াল্লাহু তাআলা।
হ্যাঁ, উত্তর সঠিক হয়েছে।
হ্যাঁ, তোমার উত্তরটি সঠিক হয়েছে। তাহলে আজকের ফলাফলটা জানিয়ে দিই। আমাদের আজকের বিজয়ী দল হচ্ছে খোরমা দল। আসো আমরা হাততালি দিয়ে তাদের স্বাগত জানাই।
আসন্ন ঈদুল ফিতর সবার ঘরে ঘরে শান্তি ও আনন্দের বার্তা বয়ে আনুক এই কামনায় খোদা হাফেজ।